এই মুহূর্তে দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক থেকে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনাব এই বক্তব্য চোদ্দ লক্ষ তীপ্রাসার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ কারণ দিল্লিতে তিপ্রাশার অ্যাকর্ড তিপ্রাশার ইমপ্লিমেন্ট অর্থাৎ তিপ্রাসার চুক্তি কার্যকর নিয়ে আজ যে বিশেষ মিটিং ফার্স্ট মিটিং অনুষ্ঠিত হয়েছে যেখানে হোম অ্যাফেয়ার্স দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজয় রাঙ্কল একে মিশ্রা সহ প্রত্যেকে উপস্থিত ছিলেন সেখানে সেই বৈঠকে কি হয়েছে তিপ্রাচাদ চুক্তির সমস্যা সমাধান নিয়ে কিংবা তিপ্রাচাদ চুক্তি ইমপ্লিমেন্ট নিয়ে ত্রিপ্রাসার অ্যাকর্ড কিভাবে কার্যকর হয়েছে শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে শুনুন মহারাজ প্রদ্যুৎ এই বৈঠক থেকে কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠক থেকে ত্রিপ্রাসার উদ্দেশ্যে এই চুক্তি কিভাবে ইমপ্লিমেন্ট হবে শুনুন তার এই বক্তব্য দিল্লি থেকে between the government of India, the state government of Tripura and On the historic uh, Tiprasa Accord. There are many things which have been discussed, and we have decided to frame an entire structure so that the genuine concerns of the Tiprasa people who have suffered for 75 years are addressed. Our land rights, our political rights, our economic rights, our constitutional rights, our culture, our language, and many other things have been discussed. And we have officially submitted a memorandum as well. Let me tell you one thing that today we have not spoken as a political party, we have not spoken as politicians, but we have spoken as indigenous people of Tripura. The most important thing is that we have also agreed, all three parties have agreed, that unlike before, we will meet for discussions and dialogues every two months and the next meeting will be sometime in the month of november it is very important that we fix and have regular meetings so that there is a early resolution and solution to our genuine demands there are many things which are happening in bangladesh and we have to be very concerned as tripura being a border state our people our citizens are secure and our land is secure our rights are permanent the government of India's position today, the talks were held in a very positive way. Uh, I must admit that I am pleasantly surprised by the way the state government has also tried to listen to our problems and they have also appreciated uh, our articulation of where mistakes may have happened from previous governments. The truth is that if we want a vibrant, healthy Northeast, the genuine concerns of the Tiprasa people should be heard, and we are going to pursue on this. There are many things that we have raised. I am not at liberty to discuss them, but as we grow along and as we speak, many resolutions and many solutions will come. The most important thing is that the next generation should have a chance of a better tomorrow, and that can only happen if we are heard and we are respected, and we also understand. মহারাজ প্রদ্যুত কিশোর দেব বর্মনের বক্তব্য দিল্লি থেকে অর্থাৎ তিপ্রাস যে চুক্তি অ্যাকোয়ার্ড সাইন হয়েছিল তার ফার্স্ট মিটিং ছিল আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আমাদের একে কে মিশ্রা ইন্টারলকিউটার মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রামথার সুপ্রিমো এবং ত্রিপ্রামথার সদস্য বিজয় রাঙ্কল সহ হোম অ্যাফেয়ার্সের বিভিন্ন প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেখানে মহারাজ প্রদ্যুৎ কিশোর বলেছেন তিপ্রাচার যে চুক্তিগুলো ছিল সেই ফার্স্ট মিটিংয়ে তিনি ভেরি হ্যাপি অর্থাৎ গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেই মিটিংয়ে যেটা ছিল ত্রিপ্রাসার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্ত আলোচনা সমালোচনাকে দূরে সরিয়ে এই তিপ্রাচার মিটিংয়ের জবাব দেওয়ার একটা গুরুত্বপূর্ণ রাস্তা ছিল সেই মিটিং সাকসেসফুলি হয়েছে আগামী নভেম্বরে নেক্সট এই হয়ে যাবে তিপ্রাসার সমস্যার সমাধান অর্থাৎ আগামী এডিসি নির্বাচনের আগেই তিপ্রাসা পাবে সমস্ত অর্থাৎ তিপ্রাসার যে অ্যাকর্ড সেটা ইমপ্লিমেন্ট হবে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি তিপ্রাসার এই সমস্যার সমাধান হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই ফার্স্ট মিটিং রিয়েলি সাকসেসফুল মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মণের বক্তব্য আমরা আরও একবার শোনাবো মহারাজ প্রদ্যুৎ কি বলেছেন তার বক্তব্যে কিন্তু মহারাজ প্রদ্যুত যে দিল্লিতে গিয়েছেন সেখান থেকে আমরা বলেছিলাম সবার আগে আপনাদের আমরা পৌঁছে দেব মহারাজ প্রদ্যুত কি বলেছেন তিপ্রাসাকে নিয়ে কী তিনি তুলে ধরেছেন তিপ্রাসার উদ্দেশ্যে তিপ্রাসার বহুদিনের প্রতীক্ষিত ফলাফল বহুদিনের আশা প্রত্যাশার যে একওয়ার্ড সাইন হয়েছিল মার্চে সেই সেই দিনের সেই অপেক্ষা থেকে শুরু করে তিপ্রাসার স্বপ্ন দেখেছিল কীভাবে তিপ্রাসায় গিয়ে যাবে তিপ্রাসার এই চুক্তি কবে কার্যকর হবে কবে তিপ্রাসার অ্যাকর্ড ইমপ্লিমেন্ট হবে সাকসেসফুল হবে আজ ফার্স্ট মিটিংয়ে ডেকে নেওয়া হয়েছিল দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজয় রাঙ্কল সহ অর্থাৎ ত্রিপুরা রাজ্যের অন্যান্য তিপ্রামথার প্রতিনিধি এবং তিপ্রাস ত্রিপুরা রাজ্যের রাজ্য সরকারের প্রতিনিধি ছিলেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং হোম অ্যাফেয়ার্সের অন্যান্য প্রতিনিধি থেকে শুরু করে ইন্টারলকিউটার প্রত্যেকে উপস্থিত ছিলেন সেই বৈঠকে সেই বৈঠক থেকে বেরিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর তার এক্সক্লুসিভ বক্তব্য তুলে ধরেছেন সেখানে ল্যান্ড রাইটস থেকে শুরু করে অর্থাৎ পলিটিক্যাল রাইটস ইকোনমিক্স পাওয়ার ডেভেলপমেন্ট এবং সেই সাথে ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে রোমান স্ক্রিপ্ট এবং একই সাথে ত্রিপ্রাসার কনস্টিটিউশন সলিউশন অর্থাৎ এই সমস্ত কিছু গ্রেটার দেবরাল্যান্ডেরই একটা অংশ অর্থাৎ ফার্স্ট মিটিং রিয়েলি সাকসেসফুল গ্রেটফুল মহারাজ প্রদ্যুৎকিশোর দেবর্মন তিনি তুলে ধরছেন তার বক্তব্য অর্থাৎ তার বক্তব্যে সত্যিকারের অর্থে স্পষ্ট বুঝে গেল যে আগামী এডিসি নির্বাচনের আগেই তীপ্রাসা পাচ্ছে তাদের সমস্ত অধিকার অর্থাৎ সমস্ত অধিকার তো লিখিত আকারে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে দিয়েছেন এবার শুধুমাত্র সময়ের অপেক্ষা কার্যকর হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে সেই অধিকার তিপ্রাসার হাতে চলে আসবে কার্যকর হয়ে যাবে সেই অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের আমরা সবার আগে তুলে ধরব বলেছিলাম নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেল তিপ্রাসাকে সবার আগে সব খবর পৌঁছে দেবে মহারাজ প্রদ্যুৎ কিশোর আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই বৈঠক থেকে বেরিয়ে পরবর্তী ভিডিওতে আমরা সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো তিপ্রাসা কি কি পাচ্ছে দিল্লি থেকে অধিকারগুলো কিভাবে ইমপ্লিমেন্ট হবে কিভাবে কার্যকর হয়ে যাবে সেই অধিকারগুলো কি পাচ্ছে এখান থেকে মহারাজ প্রদ্যুৎ কিশোরের স্পষ্ট বক্তব্য তিনি তুলে ধরেছেন তিনি বলেছেন সেখান থেকে বেরিয়ে এসে আমরা আরও একবার আপনাদের শোনাবো মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলেছেন তার বক্তব্যে তারপর আমরা আপনাদের একটুকু বলতে পারি সবার আগে যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেল আপনার পাশে রয়েছে আপনার সাথে রয়েছে সমস্ত খবর সবার আগে পৌঁছে দিচ্ছে প্রতি মুহূর্তে আরও একবার শুনুন মহারাজ প্রদ্যুৎ কি ছেন তার বক্তব্যে তবে মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য শোনার পর আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন চোদ্দ লক্ষ তিপ্রাসা কতটা খুশি আজকের এই ফার্স্ট মিটিং দিল্লি হোম মিনিস্টার অমিত শাহ এবং তিপ্রামথা সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং বিজয় রাঙ্কল তিপ্রামথার সদস্য অ্যান্ড একে মিশ্রা ইনথাল্লা খেউটার প্রত্যেকের উপস্থিতিতে আজকের এই ফার্স্ট মিটিং তিপ্রাসা কতটা খুশি তিপ্রাসার জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনুন কী বলেছেন আরও একবার মহারাজ প্রদ্যুৎ কিশোর আপনাদের শোনাচ্ছি পরবর্তী ভিডিওতে আমরা মহারাজ প্রদ্যুতের আরও একটি এক্সক্লুসিভ খবর নিয়ে আসবো তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন মহারাজ প্রদ্যুতের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আপনাদের জন্য শুনুন তিনি কি বলছেন তারপর আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন আপনার বক্তব্যটা তুলে ধরতে পারেন আমাদের চ্যানেলে on the historic, uh, And we have decided to frame an entire structure so that the genuine concerns of the Tiprasa people who have suffered for 75 years are addressed. Our land rights, our political rights, our economic rights, our constitutional rights, our culture, our language, and many other things have been discussed. And we have officially submitted a memorandum as well. Let me tell you one thing that today we have not spoken. As a political party, we have not spoken as politicians, but we have spoken as indigenous people of Tripura. The most important thing is that we have also agreed, all three parties have agreed, that unlike before, we will meet for discussions and dialogues every two months, and the next meeting will be sometime in the month of November. It is very important. That we fix and have regular meetings, so that there is a early resolution and solution to our genuine demands. There are many things which are happening in Bangladesh, and we have to be very concerned. As Tripura being a border state, our people, our citizens, are secure, and our land is secure. Our rights are permanent. The government of India's position today. The talks were held in a very positive way. Uh, I must admit that I'm pleasantly surprised by the way the state government has also tried to listen to our problems and they have also appreciated uh, our articulation of where mistakes may have happened from previous governments. The truth is that if we want a vibrant, healthy Northeast, the genuine concerns of the Tiprasa people should be heard and we are going to pursue on this. There are many things that we have raised. I am not at liberty to discuss them. But as we grow along and as we speak, many resolutions and many solutions will come. The most important thing is that the next generation should have a chance of a better tomorrow. And that can only happen if we are heard and we are respected and we also understand that this is a test match and not a 2020 match. মহারাজি বক্তব্য তিনি বলেছেন পাঁচ দিনের টেস্ট ম্যাচের মতোই একটু সময় লাগবে অপেক্ষা করতে হবে অর্থাৎ তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে তিপ্রাসা চুক্তি কার্যকর হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছিলেন কথা দিয়ে কথা রাখলেন আপনাদের কি মনে হয় বাংলাদেশ নিয়েও কথা বলেছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আদিবাসীরা যেভাবে অত্যাচারিত হচ্ছেন সেখানে সেই নিয়েও তুলে ধরেছেন ত্রিপুরা বর্ডার সিকিউরিটি নিয়ে কথা বলেছেন বাংলাদেশের জনজাতিদের নিয়ে কথা বলেছেন অর্থাৎ আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে তিপ্রাশা কতটা খুশি রাজ্যবাসী কতটা খুশি মহারাজ প্রদ্যুতের এই বক্তব্যে